আসসালামু আলাইকুম। তার জন্মদিন, তাই সে এসেছে মেহেদি দিতে। আমার পিঠে ব্যথা, তাই এখন আর আমি কাউকে মেহেদি দিয়ে দেই না। তো তার জন্মদিন যেহেতু, তো তাকে তো ফিরিয়ে দেওয়া যায় না। তাই আমি কি করলাম, একটা স্টিকার নিলাম, বড় একটা স্টিকার নিয়ে সেটার একটু কেটে সেটা দিয়ে, বাচ্চাদের হাতে তো বড় ডিজাইন হবে না, তো কেটে ওই ছোট ডিজাইনটা দিয়ে তাকে দিয়ে দেবো। দেখেন কেমন করে দিচ্ছি। এটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে, খুলতে পারতেছি না আমি। অনেক কষ্টের পর পারলাম, তারপরে দিলাম। তারপর ওই লং ডিজাইনটা এবার সরি, ফার্স্টে এটা একটু মেহেদি লাগাই নিলাম। আমি খুব কিপটা, অল্প একটু মেহেদি দিয়ে পুরোটা ছড়িয়ে দিয়েছি একটা কটন দিয়ে। আপনারাও সেম এই কাজটা করবেন, মেহেদি ওয়েস্ট হবে না তাহলে। তো এই লং ডিজাইনটা একটু কেটে নিলাম, আপনারা এভাবে কেটে যার যার মতো সাইজ করে নেবেন। তারপরে লম্বা করে এভাবে বসালাম, যেহেতু ছোট্ট বাচ্চা। তারপর আবার কি করব, এটার উপরে এবার মেহেদি দিব, হালকা একটু মেহেদি দিয়ে দেখেন, দিয়ে কটন দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। মেহেদি না শুকানো পর্যন্ত এটা উঠানো যাবে না, স্টিকারটা উঠানো যাবে না। হয় আপনার মেহেদিটা ভিজা থাকতে ধুয়ে ফেলতে হবে, হ্যাঁ, কালার হওয়ার পর স্টিকারটা উঠাতে হবে। এবার দেখেন আমি এই লম্বা ডিজাইনটার ফিঙ্গারগুলো কেটে নিচ্ছি। আপনারা প্রতিটা ডিজাইনের ফিঙ্গারের ডিজাইনগুলো এভাবে কেটে নেবেন, দেন বসাবেন। তো দেখেন কেটে নিলাম। এবার ওর হাতে যেখানে যেটা, যে আঙুলে যেটা হয় সেখানে সেটা বসাবো। আমাদের একটা স্টিকার দিয়ে কিন্তু 6 থেকে 7 বার ইউজ করতে পারবেন, ওয়াটার প্রুফ, নষ্ট হবে না। আর আমরা একটা পলির মধ্যে দিয়ে দেই স্টিকারটা, আপনারা ব্যবহার করার পর ওই পলিটার মধ্যে লাগিয়ে রাখবেন, 1%ও ঘাম নষ্ট হবে না। আমরা কোনো পেপার দিই না, পেপারে কি হয় ঘাম নষ্ট হয়ে যায়, এজন্য আমরা কি করি একটা পলির প্যাকেটের মধ্যে দিয়ে দেই, ওই প্যাকেটের উপরের পোর্শনে আপনারা লাগিয়ে রাখবেন। আর আমার বাম হাতের নখে দেখতে পাচ্ছেন আমাদের নেল টিন্ট, আর স্কিনে দেখতে পাচ্ছেন ওটা আমাদের অর্গানিক মেহেদি, কোনো ধরনের কেমিক্যাল নেই ওগুলোর মধ্যে, কেমিক্যাল ফ্রি মেহেদি। দেখেন প্রায় দেওয়া শেষ। এখন সে কি বলবে, দেওয়া শেষে আমি বললাম এবার একটু শুকাতে দাও। তো সে কি বললো, না আমাকে বাসায় যেতে হবে। তো কি আর করার, একটু কালার হতে দিলাম 1 মিনিটের জন্য, তারপর টিস্যু দিয়ে মুছে দিলাম, সে পানি দিয়ে ধুতেও দিবে না।